নমস্কার, আমি শিলিগুড়ি থেকে জয়শ্রী। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আর আজকের এই ব্লগটা হচ্ছে বছরের শেষ দিনের ব্লগ, মানে একত্রিশে ডিসেম্বরের ব্লগ। তো সকাল সকাল রান্নাবাড়ির তোড়জোড় চলছে, আর সেদিন ছিল রবিবার, আর ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে, কিন্তু মনে হচ্ছে নিউ ইয়ারে খুব ঠান্ডা থাকবে। শাশুড়ি মা শুয়ে আছেন। এবারে আমি মাছটা আর মাংসটাকে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে ভাত আর একটা সবজি, মাছের মাথা ছিল, সেই মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারিটা হয়ে গিয়েছে। আর চিকেনটা আজকে একটু অন্যরকম করে করব। প্রথমে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করব, তারপরে আদা রসুন পেঁয়াজ যেগুলো আর কি পেস্ট করি, মিক্সিতে পেস্ট করে মশলাগুলোকে আগে কষে নিয়ে তারপরে চিকেনটা করব। এভাবে খেতেও বেশ ভালোই লাগে। আবার অনেক সময় আমি চিকেনটাকে আগে একটু ভেজে নেই, তারপরে মশলাগুলো দিই। আর এদিকে কোয়েনা ওর প্রিয় চকলেট চকোপাই খাচ্ছে। টিউশন থেকে এখনই এলো, আসার পথে কিনে নিয়ে এসেছে। তো আর দেরি করব না, কারণ ঠান্ডাটা খুব পড়েছে, তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর আজকে আমাদের আবার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, মানে আমার শ্বশুর বাড়ি, আমার শাশুড়ি মাকে রাখতে যাওয়ার প্ল্যান। তো দেখি সেটা সেখানে যেতে পারছি কি না, ওই জন্যই তাড়াহুড়োটা বেশি করে করছি। তো রান্নাটা প্রায় শেষের দিকে, মানে চিকেনটা হলেই রান্নাটা হয়ে যাবে। আর মাছটা তো গরম গরম খাওয়ার সময় ভেজেই দেবো। তো দেখো এদিকে বাসনগুলো আমি তাড়াহুড়ো করে যেগুলো বেরোচ্ছে সেগুলোকে মেজে মেজে রাখছি। রান্না করতে করতে যদি বাসনগুলো ধোয়া হয়ে যায় না, তাহলে কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যায়, মানে অনেক তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। রান্নাঘরে থাকতেই রান্নাঘরের কাজটা আর কি কমপ্লিট করার চেষ্টা করি। তো নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো রান্নাঘরটা মোটামুটি ক্লিন হয়ে গিয়েছে। তো চলো এবারে আমি তাড়াতাড়ি করে স্নানটা করে খেতে বসে যাব। তারপরে হয়েছে কি, একটু বাজারে যেতে হবে জুতো কিনতে, কারণ গতবারে জুতোগুলো না খারাপ হয়ে গিয়েছে। তো খেয়েটেই রেডি হয়ে গেলাম, এবারে যাব জুতোর দোকানে। আর আজকে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে আজকে রবিবার, আর আমাদের যেহেতু হঠাৎ করে যাওয়া ঠিক হলো, কাজে জুতোটা তো কিনতেই হবে, আমারও কিনতে হবে, কোয়েনারও কিনতে হবে, মানে সবারই মোটামুটি জুতো কিনতে হবে। তো চলে এলাম জুতোর দোকানে। আর যেন একরকমই জুতো কিনতে এসেছি ঠিকই, মানে শীতের জুতো, ঠান্ডার জুতো শুই নেব, কিন্তু এখানে না পার্টি ওয়্যার জুতোগুলো এত ভালো লাগছিলো দেখে, এই যে হাতেরটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। সত্যিই জুতোটা খুব সুন্দর, তাই না? এটাই হয়, মানে আমরা মেয়েরা যখন জুতোর দোকান বা শাড়ির দোকান, কসমেটিক্সের দোকানে যাই, যেটা মনে হয় সেটা তো নেই, এছাড়া উপরন্তু আরও বাড়তি অনেক কিছু পছন্দ করি আর মনে মনে ভাবি এটা কবে নেওয়া যাবে, কবে নিতে পারবো। তো চারপাশে অনেক জুতো ছিল, এই বাচ্চাদের জুতোগুলোও খুব ভালো লাগছিলো। আর এই জুতোগুলো না সেলে দিচ্ছিল, তো একটু করে ডিসপুট ছিল, তো দেখে বেশ ভালো লাগছিলো। আর এই দেখো শিলিগুড়ি, রবিবারের শিলিগুড়ি, মানে কতটা হালকা, যানবাহন বিশেষ চলাচল করছে না। আর আজকে আমি খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, কারণ দিনের বেলা এতটুকু রেস্ট পাইনি। এদিকে আবার কোয়েনা একটা ব্যাগ পছন্দ করেছে, বলছে মা দেখো একটা বড় ব্যাগের ভেতরে চারটে ছোট ছোট ব্যাগ, কি সুন্দর তাই না? ব্যাগটার দামও ছিল মোটামুটি প্রায় পনেরোশো টাকার মতোই দেখলাম, কিন্তু একই রকমের সব, ফিতে ছিল কি না ঠিক জানি না। আর ফেরার পথে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই এই দোকানটা হচ্ছে পাওভাজির দোকান, শিলিগুড়িতে হিলকার্ট রোডের ওপরেই দোকানটা।
এখানকার পাওভাজি নাকি খুব ভালো, এর আগেও আমি খেয়েছিলাম, মানে সবচেয়ে ভালো শিলিগুড়ির মধ্যে এই দোকানটাতেই পাওভাজি পাওয়া যায়। আর যেহেতু ক্লান্ত হয়েই ছিলাম, তো বাড়িতে গিয়ে আবার কোয়েনাকে মানে সন্ধ্যেবেলা টিফিন বানিয়ে দিতে হবে, তো তার জন্য বললাম যে চল একটু পাওভাজি খেয়েই নেই। আর বছরের শেষ দিন মনের মতো বাজারও করলাম, আর একটু মনের মতো সন্ধ্যে টিফিনটাও হয়ে যাক, তাই না? পিকনিক তো আর যেতে পারলাম না, মানে ওই যে বললাম না শাশুড়ি মা বাড়িতে আছে অসুস্থ, ওনাকে রেখে তো আর কোথাও যাওয়া যায় না, মানে ওনাকে নিয়ে ওভাবে পিকনিকে তো যাওয়াই যাবে না। তো চলো এবারে এই যে দোকানটা দেখো, খুবই ছোট্ট একটা দোকান, কিন্তু কিন্তু পাওভাজি জাস্ট অসাধারণ টেস্টি। আর বাড়িতে ফিরে এখানে আমরা কয়েকটা শাশুড়ি মায়ের সাথে ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, যেহেতু উনি কালকেই চলে যাবে, তো তার জন্য কিছু আমরা স্মৃতি রেখে দিচ্ছিলাম। যেহেতু আমার এটা ফ্ল্যাট বাড়ি, তো ওনার একটু এখানে থাকতে অসুবিধেই হচ্ছিলো, কারণ ঘরের মধ্যে বদ্ধ, আর নিজের বাড়ি নিজের মানে পরিবেশ, গ্রিনারি, পশু পাখি, এত লোকজন বাড়িতে যাতায়াত, সেগুলো তো এখানে আমার ফ্ল্যাটে সেরকম করে উনি কিছুই পাচ্ছিলেন না। আর বয়স হয়ে গেলে ওনার সেই মনের যে একটা খোরাক থাকে সেটা এখানে ঠিকমতো উনি পাচ্ছিলেন না। তো দেখা যাবে উনি সুস্থ থাকলে পরবর্তীতে যদি আবার আনা যায়। বন্ধুরা, আমার ভিডিওর যদি কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার নতুন ভিডিও দেখার জন্য।
আর এই দেখো এখন আমরা বাজার থেকে চলে এসেছি। আসার পরে তো তাড়াহুড়ো করে রান্না করলাম, না সরি রান্না বলতে শুধু মাছ ভাজা করেছিলাম, আর কিছু করিনি, ভাত করলাম আর কি। আর দিনের যা তরকারি ছিল ওই দিয়ে আমাদের হয়ে গেল। আর দেখলে তো জুতোর দোকানে কত জুতো। তো এখন কিন্তু কটা বাজে জানো? এখন বাজে রাত্রি বারোটা, বারোটা দশ বাজে এখন। তো এই দেখো কোয়েনাকে কি করছিলি এতক্ষণ তুই? এতক্ষণ খাওয়া দাওয়া প্লাস ওই যে কালকে যেহেতু একটা যাওয়ার ব্যাপার আছে, ও না ওর ওয়ার্কগুলো সারছিল, যেগুলো ওকে হলিডে হলিডে হোমওয়ার্ক দিয়েছিল ওগুলোকে লেখালেখি করছিল। ওর কাছে টাইমই ছিল না, বলছে মা যতটা কমপ্লিট করে যাব তাহলে আমারই ভালো হবে এসে। ও এসেই এসেই ওগুলো করতে শুরু করে দিয়েছে। তাহলে চলো তোমরা একটু দেখে নাও আমরা কি কি জুতো কিনলাম, চলো তোমাদেরকে দেখাই। দেখো এই যে বেশ কয়েক জোড়াই জুতো কেনা হয়েছে, তার মধ্যে আবার এক জোড়া জুতো ফ্রি পেয়েছি। তো এই যে পিঙ্ক কালারের শুটা এটা কোয়েনার, আর এই ব্লুটা এটা আমার, এটা আমাকে কোয়েনাই পছন্দ করে দিয়েছে। তো আমার ওরকম শু নেওয়ারই ইচ্ছে ছিল, তো কোয়েনা বললো মা এটা নাও, এটাও ভালো লাগবে তোমাকে, তো এটা নিয়ে নিলাম, এটাই নিলাম। আর ভাবলাম যে হ্যাঁ শুটা পরে তো মানে যখন তখন আর কি যে শুটা নেব, আর এখন নিচ্ছি না আর কি এই মুহূর্তে। তো আর এই যে এই এই স্লিপারটা নেওয়া হয়েছে বা হাওয়াই চটিটা, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে, ওনার জন্য মানে অনেক খুঁজে খুঁজে তারপরে একটা আর কি এটাই নেওয়া হলো।
আর উনি তো মানে একটু হাঁটাচলা যেরকম ওনার ইসে হবে, সুবিধা হবে সেরকমই খুঁজছিলাম, কারণ উনি বেশি ভারী মোটা জুতো এগুলো পরে চলাচলা করতে পারে না, ওনার জন্য হালকা জুতো চাই। আর তার পাশেরটা, এই জুতোটা আমার হাজব্যান্ডের, ও এটা খুব পছন্দ করে নিয়েছে জুতোটা। আর জুতোটা নিয়েছে যখন আমি দেখিনি, বাড়িতে এসে দেখলাম জুতোটা আমারও খুব পছন্দ হয়েছে। আর ওই পাশের যে চটিটা, ওইটা ফ্রিতে দিয়েছে, মানে এতগুলো জুতো কেনা হয়েছে আর ওই জুতোটা ফ্রিতে দিয়েছে। তাহলে বলো কেমন হয়েছে জুতোগুলো, ভালো হলে জানিও, কমেন্ট করো। আর চলো তোমাদেরকে না, আমি তো বাইরের দৃশ্যটা রোজই দেখাই, তো চলো দেখি আজকেও তোমাদের সাথে একটু বাইরের দৃশ্যটা শেয়ার করি, যে নিউ ইয়ারে বাইরের দিকটা কেমন লাগছে। আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, দেখো চতুর্দিক চুপচাপ। কিছুক্ষণ আগে না ওই বাড়ির ছাদগুলোতে, তারপরে যে সামনে একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটের ছাদে পিকনিক হচ্ছিল, গান বাজছিল, তারপরে লাইটিংও করেছিল। তো এই তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকের থেকে, মানে ঠান্ডাটা পড়া। তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে হ্যাপি নিউ ইয়ারও জানিয়ে দিচ্ছি, কারণ বারোটা তো বেজেই গিয়েছে। ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।